গৃহযুদ্ধ যদি লাগে, মরবে আমাদের দেশের মানুষ, মারবে যারা তারাও আমাদের দেশের মানুষ, ক্ষতিগ্রস্ত হবে দেশের মানুষ, তাদের তো কিছু হবে না, তারা নিরাপদে আছেন। তো এখন সময় এসেছে পাকিস্তানপন্থী এবং ভারতপন্থী উভয়কে বয়কট করতে হবে। প্রকৃত বাংলাদেশপন্থীদেরকে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ হতে হবে। তারা তো দল গঠন করেছে ক্ষমতায় যাওয়ার জন্য, তারা দল গঠন করেছে রাষ্ট্রকে লুটেপুটে খাওয়ার জন্য, তারা দল গঠন করেছে রাষ্ট্রের নাগরিকদের রক্ত চুষে খাওয়ার জন্য। এ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে যতটি রাজনৈতিক দল ক্ষমতায় এসেছে তারা প্রত্যেকে তাই করেছে। ব্যতিক্রম একটা ঘটনা আমাকে বলতে পারেন, আমি একটু জানতে চাই। সম্মানিত দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। জনপ্রিয় ইউটিউবার, অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্যের নতুন একটি ফেসবুক পোস্টে আবারও শুরু হয়েছে আলোচনা এবং সমালোচনার ঝড়। মিস্টার পিনাকী ভট্টাচার্য দীর্ঘদিন যাবৎ আওয়ামী বিরোধী অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করছেন। লোকে বলে ওনার সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের কোনো বালাই নেই। প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য তার যা কিছু করা প্রয়োজন তিনি তাই করেন। যে কোনো ধরনের ভাষা ব্যবহার করা প্রয়োজন তাতেও সে পিছপা হন না। অশ্লীলতা যেন তার রক্তে মাংসে মিশে আছে। ওনাকে কেউ কেউ আবার প্যানিক ভট্টাচার্য বলে, কারণ উনি নাকি অনলাইনে প্যানিক ছড়ায়। আবার কয়েকদিন যাবৎ অনলাইনে দেখতে পাচ্ছি কেউ কেউ ওনাকে পিঙ্কু বলে ডাকে। কথায় আছে, ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে। তেমনি উনিসহ আরও কয়েকজন অনলাইন অ্যাক্টিভিস্ট আছে, তাদের দাবি সরকার পতনে তাদের বিশাল কৃতিত্ব রয়েছে। আসলে প্রকৃতপক্ষে আওয়ামী সরকারের পতন হয়েছে সময়ের দাবিতে, সময় তাদের পতন ঘটিয়েছে। আসি মূল আলোচনায়। আজকে সন্ধ্যার পর পিনাকী ভট্টাচার্য তিনি তার ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন। পোস্টটিতে কি আছে তা আমি হুবহুব তুলে ধরছি। পোস্ট পড়ার শেষে এই পোস্টটি নিয়ে আমরা বিশ্লেষণ করব। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তিনি লিখেছেন, Saber Hossain Chowdhury সভাপতি আর বডি সোহেল মানে Sohel Taj সাধারণ সম্পাদক। এইভাবে আওয়ামী লীগ পুনর্গঠিত হবে। এই পুনর্গঠিত আওয়ামী লীগ নির্বাচনে যাবে। এইটাই বিএনপি, ভারত ও ওয়াকারের যৌথ সিদ্ধান্ত। এতে ইউরোপের রাষ্ট্রগুলোর মধ্যে ব্রিটেনের সমর্থন আছে। এই কারণেই Saber Hossain চৌধুরীকে জেলে রাখা যায় নাই। ১৯৭৫-এর ১৫ই আগস্টের বিপ্লবীদের দেশ ছাড়তে হয়েছিল। তারা বিভক্ত হতে হতে শক্তিহীন হয়ে পড়ে। যারা ১৯৭৫-এর বেনিফিশিয়ারি তারা বিপ্লবীদের বাছায় নাই। একাংশ রাজনৈতিক দল তৈরি করল ফ্রিডম পার্টি, আরেক অংশ খন্দকার মুস্তাককে মাঝে রেখে দল গড়তে চাইল।
কিন্তু পারল না। মুস্তাককে প্লেট চুরির মামলায় জেলে দেওয়া হলো। এরই মধ্যে হাসিনা ফিরে এলো। 2024-এ আবার 1975-এর পুনরাবৃত্তি হচ্ছে। সেই একই ব্যবস্থা, সে একই কাঠামো অবিকৃত রেখে রাষ্ট্র চলবে, লুটপাট চলবে, ভারতের কর্তৃত্ব চলবে। 24-এর নায়কেরা ভুল আর বিভেদের পঙ্কিল আবর্তে ডুবে যাবে। এখন শুরু হয়েছে একজনের বিরুদ্ধে আরেকজনের লড়িয়ে দেওয়া। ছাত্রদের ক্ষমতা এখন সীমিত। ব্যাপকভাবে চলছে ছাত্রদের চরিত্র হনন। ছাত্রদের উপলব্ধি হওয়া দরকার ছিল, তারা নিজেরাই নিজেদের ভবিষ্যৎ লিখে ফেলেছিল 5 থেকে 8ই আগস্টের মধ্যে। তারা যাদের উপর নির্ভর করেছিল, যাদের মিষ্টি কথায় ভুলেছিল, তারাই এখন চোখ উল্টে দিয়েছে। আর একবার আরেক সম্ভাবনা হাতছাড়া হয়ে যাবার মুখোমুখি হয়েছে। আপনারা জানেন আমি হাল ছাড়ি না, যতদিন বেঁচে আছি বিপ্লবকে ব্যর্থ হতে দেব না, 1975-এর পুনরাবৃত্তি হতে দেব না। বাংলাদেশে আওয়ামী লীগ বা ভারতীয় আধিপত্যবাদ ফিরবে না। তার পেছনে ওয়াকার থাকুক, সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি থাকুক, প্রথম আলো আর ডেইলি স্টার থাকুক, আর বিএনপি থাকুক। ইনকলাব জিন্দাবাদ দেখে ওনার পোস্টটি শেষ। এখানে আপনারা, আমি জানি না কতটুকু লক্ষ্য করেছেন, এখানে আমি বেশি না, অনেক বিষয় নিয়ে কথা বলা যায়, দুটো বিষয় নিয়ে কথা বলবো। তিনি পুরো পোস্টের মধ্যে প্রথমেই বুঝাতে চেয়েছেন আওয়ামী লীগের নবগঠিত কমিটিতে Saber Hossain Chowdhury সভাপতি থাকবে, Sohel Taj থাকবে সাধারণ সম্পাদক, যাকে তিনি বডি সোহেল নামে উল্লেখ করেছেন। আপনাদের কাছে বিষয়টি কতটুকু যুক্তিসঙ্গত মনে হয়? আমার কাছে এরকম কোনো সম্ভাবনা আমি দেখছি না, কারণ Sohel Taj পিঠ বাঁচাতে আওয়ামী সরকারের সময় কোনো মুখ খোলেন নাই। পতনের পরপর তিনি যেন আওয়ামী বিরোধী হয়ে উঠলেন। ওনার কথা শুনে মনে হলো আওয়ামী লীগের সব লোক খারাপ, একমাত্র উনি দুধে ধোয়া তুলসী পাতা। সংক্ষেপে বলবো, এরকম কোনো সম্ভাবনা নেই। আপনাদের মতামত থাকলে জানাবেন। তারপর উনি বলেছেন ৭৫-এর মতো ঘটনা আবারও ঘটবে। এটা সম্ভাবনা ফেলে দেওয়া যায় না, এটা হতেই পারে। কারণ ৭৫-এর মতো ঘটনা যে সিস্টেমের উপর দাঁড়িয়ে ঘটেছিল, সেই একই সিস্টেমের উপর আমরা আজ দাঁড়িয়ে আছি। সেই সিস্টেমের কোনো পরিবর্তন হয়নি। সবচেয়ে হাস্যকর ব্যাপার হলো উনি নাকি বিপ্লবকে ব্যর্থ হতে দেবেন না, অথচ বুলডোজার সংস্কৃতির মাধ্যমে তিনি বিপ্লবের কবর রচনা করেছেন। মব জাস্টিসকে উস্কে দেওয়ার মাধ্যমে তিনি বিপ্লবের কবর রচনা করেছেন। এছাড়া বিভিন্ন সময়ে বিভিন্ন রকম বিভ্রান্তিকর তথ্য তিনি দেশের মানুষের মাঝে বিভক্তি সৃষ্টি করেছেন, যা গৃহযুদ্ধে রূপ নিতে পারে। এটি আমার কথা নয়, গত কয়েকদিন যাবৎ ওনাকে নিয়ে অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম তথ্য ঘুরপাক খাচ্ছে।
আরেকটি বিষয়, তিনি বাংলাদেশের সেনাপ্রধানকে অসম্মান করে, অশ্রদ্ধা করে যা তা ভাবে কথা বলছেন। একজন বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে এটি আসলে মেনে নেওয়া যায় না, কারণ দেশের সার্বভৌমত্ব রক্ষায়, দেশের আইন শৃঙ্খলা রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর অবদান রয়েছে। পিনাকী ভট্টাচার্য যার তার বিরুদ্ধে যা তা খুশি যে কোনো ভাষায় তিনি কথা বলতে পারেন। তার কারণ কি? কারণ তিনি নিরাপদে ফ্রান্সে থেকে নানান উস্কানি দিয়ে দেশের মানুষের মাঝে দাঙ্গা বাঁধাচ্ছেন। এতে করে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের দেশ, আমাদের দেশের মানুষ। জুলাই গণ অভ্যুত্থানে তার কোনো ভূমিকা ছিল না, কারণ তাদের কাজে ছিল গুজব ছড়ানো। গুজব দিয়ে কি বিপ্লব হয়? গুজব দিয়ে কখনো বিপ্লব হয় না। গুজব দিয়ে বিপ্লব হলে বাংলাদেশের এই ধর্মীয় উগ্রবাদ গুজবের উপর দাঁড়িয়ে আছে। তারা সেই শত শত বছর ধরে তারা বিভিন্ন কিছু হলে মসজিদের মাইক ব্যবহার করে তারা গুজব সৃষ্টি করত। তাহলে বাংলাদেশে ইসলামী বিপ্লব হতো, তাদের আদর্শ প্রতিষ্ঠিত হতো। তো গুজব দিয়ে কখনো বিপ্লব হয় না। পিনাকী সাহেব সহ আরও কয়েকজন অনলাইন অ্যাক্টিভিস্ট আছেন, তাদের কাজই হলো গুজব ছড়ানো। তারা গণ অভ্যুত্থানের মুহূর্তে যে ধরনের গুজব ছড়িয়েছে, এ ধরনের গুজব তারা কয়েক বছর আগে থেকেই ছড়িয়ে আসছে। তখন কি হাসিনার পতন হয়েছিল? হয়নি। তো তাদেরকে কৃতিত্ব দেওয়ার কোনো কারণ নেই। তাদের কাজই হচ্ছে উদ্ভট তথ্য প্রকাশ করে যাতে করে মানুষ দিশেহারা হয়ে যায়, তাদের সাবস্ক্রাইবার বাড়ে, তাদের ভিউয়ার্স বৃদ্ধি পায়, এটিই তাদের লক্ষ্য। কোন কথা বললে, কোন টপিক নিয়ে ভিডিও তৈরি করলে ভিডিও রিচ ভালো করবে, ভিডিওটি ভিউ বেশি হবে, উপার্জন বেশি হবে। বাংলাদেশের মানুষকে বোকা বানিয়ে তারা হিরো হচ্ছে। তাদের পাতা ফাঁদে পা দিয়ে বাংলাদেশ আজ কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে দাঁড়িয়ে আছে। অলরেডি মাহফুজ আলম সহ অনেকে বলছেন যুদ্ধ পরিস্থিতি চলছে। এই যুদ্ধ কারা লাগিয়েছে? এই যুদ্ধ পরিস্থিতি কারা সৃষ্টি করেছে? এই গুজব সৃষ্টিকারীরা। তারা দেশের মানুষকে নানানভাবে এক একজন এক একভাবে উস্কে দিচ্ছে, মানুষের মাঝে বিভক্তি সৃষ্টি করছে, মানুষকে উগ্রবাদ হিসেবে তৈরি করছে। তারা কখনো হিন্দুত্ববাদ, কখনো নাস্তিকত্ববাদ, কখনো ইসলামপ্রিয়, তাদের নির্দিষ্ট কোনো আদর্শ নেই। তাদের ইতিহাস ঘাটলে দেখা যায়। গৃহযুদ্ধ যদি লাগে, মরবে আমাদের দেশের মানুষ, মারবে যারা তারাও আমাদের দেশের মানুষ, ক্ষতিগ্রস্ত হবে দেশের মানুষ, তাদের তো কিছু হবে না, তারা নিরাপদে আছেন। আজকে বাংলাদেশ যদি পার্শ্ববর্তী দেশের সাথে কোনো রকম যুদ্ধ লেগে যায়, তারা কি যুদ্ধে অংশগ্রহণ করবে? তারাও সেখানে বসে আরও উন্মাদনা সৃষ্টি করবে। যুদ্ধ পরিস্থিতি কখনোই শান্তি আনে না। যেমন আজকে ইউক্রেন রাশিয়া, ভারত বাংলাদেশের যুদ্ধ হবে ইউক্রেন রাশিয়ার মতো পরিস্থিতি হবে। এই পরিস্থিতি কে মোকাবেলা করবে? আজকে বাংলাদেশের মানুষ কি ঐক্যবদ্ধ আছে? তারাই তো শতাধিক ভাগে তারা বিভক্ত, রাজনৈতিকভাবে অর্ধ শতাধিক ভাগে বিভক্ত, ধর্মীয় ফেরকা মাযহাব তরিকায় তারা অর্ধ শতাধিকভাবে বিভক্ত। তারা অন্য একটা রাষ্ট্রের বিরুদ্ধে তারা কিভাবে ঐক্যবদ্ধ হবে? কেউ ভারত প্রেমী, কেউ পাকিস্তান প্রেমী, কেউ বাংলাদেশি। এখন এই পাকিস্তান প্রেমী আর ভারত প্রেমীদের কাছে বাংলাদেশে যারা আছে তারা অসহায়। গুজব অর্থনৈতিক শক্তিতে পাকিস্তানপন্থী এবং ভারতপন্থীরা অনেক শক্তিশালী।
কিন্তু যারা সাধারণ বাংলাদেশি, প্রকৃত বাংলাদেশি, তারা দুর্বল, তারা অসহায়, তারা দিশেহারা, তারা কোন দিকে যাবে? কারণ তাদের সাথে কিছু আত্মীয়তার সম্পর্ক আছে ভারতপন্থীদের সাথে, কিছু আত্মীয়তার সম্পর্ক আছে পাকিস্তানপন্থীদের সাথে। এখন কিছু অংশ পাকিস্তানেরও তাদের কাছে ভালো লাগে, কিছু অংশ ভারতেরও ভালো লাগে। আমার বক্তব্য হচ্ছে আসলে ভালো লাগা না লাগার বিষয় নয়। একজন প্রতিবেশী রাষ্ট্রের সাথে যতটুকু সম্পর্ক রাখা প্রয়োজন, যতটুকু সম্পর্ক রাখলে আমার দেশ উপকৃত হবে, ততটুকু সম্পর্কই আমি রাখব। আমি তার সাথে বন্ধুত্ব করতে চাই না, তার সাথে আমার শত্রুতার প্রয়োজন নেই। তো এখন সময় এসেছে পাকিস্তানপন্থী এবং ভারতপন্থী উভয়কে বয়কট করতে হবে। প্রকৃত বাংলাদেশপন্থীদেরকে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ হতে হবে। আজকে আমরা নির্বাচন নিয়ে আমরা খুব ব্যস্ত হয়ে পড়েছি। স্বাভাবিক, ব্যস্ত হওয়াটাই স্বাভাবিক, কারণ একটা দল দীর্ঘ ১৬ বছর ক্ষমতায় ছিল আর বাকি সবগুলো দল ক্ষমতার বাইরে ছিল। তারা তো দল গঠন করেছে ক্ষমতায় যাওয়ার জন্য, তারা দল গঠন করেছে রাষ্ট্রকে লুটেপুটে খাওয়ার জন্য, তারা দল গঠন করেছে রাষ্ট্রের নাগরিকদের রক্ত চুষে খাওয়ার জন্য। এ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে যতটি রাজনৈতিক দল ক্ষমতায় এসেছে তারা প্রত্যেকে তাই করেছে। ব্যতিক্রম একটা ঘটনা আমাকে বলতে পারেন, আমি একটু জানতে চাই। আসলে ক্ষমতায় যারাই আসুক, দেশের নির্বাচন হোক বা না হোক, ক্ষমতায় আবার আওয়ামী লীগ আসুক, আবার বিএনপি আসুক বা জামাত আসুক, আসলে দেশের ভাগ্য পরিবর্তন হবে না। দেশের ভাগ্য পরিবর্তন হতে হলে এখন লাগবে ধর্মের শাসন। কারণ যুগে যুগে আমরা যখন ইতিহাস দেখি, অশান্ত পৃথিবীটা যখন অন্যায়, অবিচার, অশান্তি, খুন, হত্যা, ধর্ষণ, জুলুম, নিপীড়নে একদম পরিপূর্ণ হয়ে গেছে, সমস্ত কিছু নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, তখনই ধর্মের শাসন প্রতিষ্ঠিত হয়েছে। ধর্মের শাসনেই পৃথিবীকে আবার শান্ত করেছে। হ্যাঁ, আবার পর্যায়ক্রমে আবারও যখন স্বার্থবাদীদের উত্থান হয়েছে, স্বার্থবাদীদের রাত যখন আবার ক্ষমতায় গিয়েছে, তখন আবার বিকৃত হয়েছে, আবার লুটতরাজ শুরু হয়েছে। এটা স্বাভাবিক। কিন্তু এই পরিস্থিতিতে কাউকে দিয়ে শান্তি আসবে না। কারণ বিএনপি আসলে তারা প্রতিপক্ষের উপরে নিপীড়ন করবে, জামাতের উপরে নিপীড়ন করবে, তারা আওয়ামী লীগের উপরে নিপীড়ন করবে। জামাত আসলে তারা বিএনপির উপর করবে, আওয়ামী লীগের উপর করবে, বাংলাদেশের প্রত্যেকটা ধর্মীয় সংগঠনের উপরে তারা নিপীড়ন চালাবে। এটাই তো স্বাভাবিক। তারা তো অতীতে ক্ষমতায় ছিল, জামাত ইসলাম ক্ষমতায় ছিল না, তারা বিএনপির সাথে সম্পৃক্ত হয়ে তারা ক্ষমতায় ছিল। কই কি হয়েছে দেশের? তাদের যে সমস্ত আসনগুলোতে তারা প্রতিনিধিত্ব করেছে, ওই সমস্ত আসনের মানুষের কি নীতিনৈতিকতার কোনো পরিবর্তন হয়েছে? তারা কি দুর্নীতিমুক্ত হতে পেরেছে? তারা কি জুলুম মুক্ত হতে পেরেছে? ও সমস্ত এলাকাগুলো কি চাঁদাবাজ মুক্ত হয়েছে? না, হয়নি, হবে না। কারণ তারা যেই মতাদর্শ নিয়ে রাজনীতি করছে, বিএনপি আওয়ামী লীগ একই মতাদর্শ নিয়ে রাজনীতি করছে। শুধু পার্থক্য হলো এরা সেকুলার সেজেই সেকুলার রাজনীতি করছে, তারা ধার্মিক সেজে ধর্মকে ব্যবহার করে তারা সেকুলার রাজনীতি করছে। দর্শক, কথা বললে অনেক কথা বলা যাবে, আবারও একদিন কথা বলবো ইনশাল্লাহ। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, আমার ভুলগুলো শুধরে দিবেন। আপনার পরামর্শ হতে পারে আমার জন্য দিক নির্দেশনা। ধন্যবাদ।